আল্লাহ বা বলেন আংতা ও সৌজোকাল জান্নাত নিজে এবং নিজের স্ত্রীকে নিয়ে যাও বাড়িতে কি করবা বাড়িতে অকলা এর মাছখানে কিন্তু আংতা নেই আল্লাহ কিন্তু বলতে panten আংতা ও তুমি নিজে এবং ওখানে যাওয়ার পরে দুইজনে কা খাবে তাই খাবে না একবারে কোলাকে বসন দিয়েছেন বউকে নিজের বাড়িতে নিয়ে আসার পর যেই মানের খাবার তুমি খাবে ঠিক ওই মানের খাবার তাকে খাওয়ানো লাগবে যে অধিকার আল্লাহ দিয়েছেন দেখেছেন কোনদিন চিন্তাও করে না ওরা না তো ওরা যদি চিন্তা করতে জানতো বাংলাদেশে যারা নারী পক্ষ নারী স্বাধীনতা আন্দোলন নারী বিপ্লব পরিষদ নারী মুক্তি পরিষদ তেরোটা সংগঠন কাজ করছে এদের অধিকার আদায়ের জন্য কি অধিকার আদায় করেছেন আপনি আমি অধিকার আদায় করার পরিবর্তে তাদের ভোগের সামগ্রী বানাচ্ছেন কথা বলে ঠিক কিনা ইসলাম যেটা দিয়েছে কি অধিকার দেখেন তো স্বামী নিজে মরের খাওয়া খাবে আর যতটুকু বেশি থাকে বউকে খাওয়াবে না জীবনও না যা খাবেন যা পড়বেন সেই রকম মানের জায়গায় থাকেন ঠিক ওই রকম মানের খাবার বউকে দেওয়া লাগবে এটা তার অধিকার এই জন্য মাঝখানে আল্লাহ আংটা দেয়নি একবারে কুলা দুই বচন দুই বচন দিয়ে আল্লাহ জানিয়েছেন অধিকার সমান করে দিলাম জরে বলন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এতটুকু আল্লাহ শেষ করেন নি রাগান হাইতো সে তোমা শুধুমাত্র বউ কে খাবে তা না মাঝে মাঝে বেড়াতে যাবে যেখানে ইচ্ছা যাবে ইচ্ছা খাবে যেই জায়গায় জেতে মনে চাই সেখানে যাবে কিন্তু সাবধান ওয়ালা তাকরবা হাদিস অথচ আমি একজন আলের মানুষ সারা দেশে করানের প্রচার করে বেড়াচ্ছি পর্দা যে এইভাবে করা লাগে এত কঠিন আর সবাই না সত্যি যারা মন থেকে শপথ নেয় আল্লাহর জন্যে অনুসাহ বিল এগুলো যারা মন থেকে পড়তে পারে তাদের জীবন দেখবেন দিন যত যাবে পরিশন্ন হবে আমি তো এর আগে এটা বাস্তবে টের পাইনি এখন আমি আস্তে আস্তে টের পাচ্ছি যে hayat তো কঠিন বিষয় কারণ আমি তো আর ওনার হাতে হাত দিয়ে ইননা সালাত বড় নাই বড়েছি আমার আল্লাহর হাতে হাত দিয়ে মনে একটা মাধ্যম এক কথা বুঝতেছেন আজকে আপনি যদি সিদ্ধান্ত নেন যে না আল্লাহর বিধান হয়ে যায় আমার বউ নিয়ে আস্তে আস্তে আপনার আল্লাহ হেদায়তের হাওয়া জারি করে দেবে আর আপনি যদি শ্রোতে ভাসিয়ে দেন মনে করবো আমিও তাই আমরা নিজেদের জায়গা থেকে আমরা মুসলিম আমরা শক্ত হব আল্লাহ আমাকে সহ যারা এসেছে বউ নিয়ে এমন জায়গায় যাবেন যেখানে গেলে পর্দাটা ঠিক থাকে বলেন এরকম জায়গা কই আপনি যাবেন না আর ভাই আসল জায়গা পরে আর একটা জায়গা আছে ওই জায়গাটার জন্য প্রস্তুতি নেন ওইটাই আমাদের আসল জায়গা এখানে যেভাবে হোক আপনার দিন কেটে যাবে আপনি তো ষাট বছর হোক আশি বছর পরে আপনার আর খোঁজ পাওয়া যাবে না মরে যাবেনি আল্লাহ আমি সাহস যারাই এসেছি ওই জীবনের প্রস্তুতি নেওয়ার তাও ফিক দেন বলেন আমি এটা এখন মেলা বসে বিভিন্ন জায়গায় অনেকে যুবতী মেয়ে নিয়ে যাচ্ছে বউ নিয়ে যাচ্ছে কিসের মেলায় যান আপনি শিশু মেলা নাম দিয়ে যে শিশু নেই শুধু শিশুর খালারা আর মামারা শুধু অ্যাক্সিডেন্ট হয় মেলা নাম দিয়েছে কোন শুধু কাজ চলছে কথা বলছি না যেখানে গেলে পর্দা থাকে না বহু পার্কে এখন দেখতে পাচ্ছি বউ নিয়ে মানুষ যায় বেড়াতে যে দেখা যায় এমন এমন পরিস্থিতি এরকম পার্কে যাওয়ার দরকার নেই আপনারা বন্ধ করে দেন কর্তৃপক্ষ যারা আছে দেখবেন অবৈধ কাজ তারাও বন্ধ করে দেবে আমার কাস্টমার আসে না এটা করলে এটা আর করা যাবে না তখন বাধ্য হয়ে সংশোধন হয়ে যাবে আর ইসলাম যদি আসে করা জীবনের মতো মিটিয়ে দেবে কথা বলেন না কেন

অন্যান্য ধর্মে মেয়েরা যদি অসুস্থ হয় ওই যে তিন দিন সাত দিন দশ দিন অসুস্থ থাকে ওই দশ দিনের স্বামী তাদের কাছে পর্যন্ত যায় না আপনি এহুদিদেরকে জিজ্ঞাসা করেন খ্রিস্টানদের জিজ্ঞাসা করেন আমি বহু জাতির সাথে দুনিয়াতে মিশেছি বাইরের জগতে সিঙ্গাপুরে গিয়েছিলাম ওখানে মালয়েশিয়া থাইল্যান্ড সহ যে সমস্ত দেশগুলো ঘুরলাম যেখানে এহুদি পেয়েছি খ্রিস্টান বেজি বৈদ্য বেজি তাদের সাথে তাদের স্ত্রী আছে কথাবার্তারা যখন আমার সাথে মিলে যায় জিজ্ঞাসা করে যে ভাই কি অবস্থায় ধর্মের ওরা নিজেরাই বলেছে যে না আমাদের মেয়েরা যখন অসুস্থ থাকে তখন তাদের থেকে আমরা দূরে থাকি অথচ আমাদের ধর্ম ইসলামে মোহাম্মদ রসদুল্লাহ স্ত্রী হাজরতে আয়সা বলেন আমি নিজে যখন অসুস্থ নবী আমার এই থোড়ার উপরে মাথা দিয়ে কোরআন পড়েছি আপনি এর মতো ধর্ম পাবেন কোথায় দুনিয়ায় একটা বললাম পৃথিবীতে সব চাইতে বেশি স্বামীর অধিকার স্ত্রী হিসাবে নবীজি বলেছেন আমি এসে দেখি আয়সা রুটি বেলছিল রুটি তৈরি করছিল আর ছাগলে এসে রুটি একটা একটা করে নিয়ে দৌড় দেয় পরিশ্রান্ত শরীর নিয়ে বাড়িতে আসলাম এসে দেখি এই চুলার পাশে যে ঠান্ডা জায়গা সোলা তো গরম জলছে পাশে যে ঠান্ডা এই ঠান্ডায় উনি ঘুমিয়ে পড়েছে অথচ রুটি গুলো যে কয়টা খামির বানানো ছাগলে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে আমি এসে গায়ে জাগাই নিয়ে অবস্থায় রেখে দিয়েছি আমি জানি যা ক্লান্ত হয়ে গেছে রাতে এবার বন্দি গিতে ছিল হয়তো এখন ঘুম লেগে গেছে নিজে এসে নতুন করে আটাগুলো আমি খামির করলাম এরপরে রুটি গুলো তৈরি করে শেখলাম তরকারি আমি গরম করলাম তার মানে গোস্ত তৈরি করলাম সব কমপ্লিট করার পরে নিজে খেয়ে চলে যাব না সব কমপ্লিট করে এবার নিজের স্ত্রীকে আয়সাকে ডাক দিলাম ওঠো আদ্রাতে আয়সা ঘুম থেকে ওঠার পরে তিনি কিন্তু জ্ঞানী মানুষ ছিলেন যদিও ছোট মানুষ তিনি বিচক্ষণ ছিলেন চিন্তা করলেন কি গো আমি তো এতটি বানাইনি আমি তো ঘুমিয়েছিলাম এগুলো বানিয়েছে কে ঠিক আমার স্বামী বানিয়েছে বিশ্ব হাজরাতে হজরতে অবস্থা থেকে বুকের ভেতরে টেনে বললেন আইসা লজ্জা পেও না আমি তো তোমার স্বামী এই হচ্ছে ইসলাম এই অধিকার গুলো আপনারা পাবেন যদি ইসলামে দেশে ক্ষমতায় আছে কথা বলে না কেন আমরা যাই মেয়েদের অধিকার গুলো আল্লাহ জানা ইসলামের মাধ্যমে ফিরিয়ে দেন বলে না আমিন নামাজ পড়লে হবে না নামাজ কায়েম করা লাগবে কায়েম যারা করতে চাচ্ছে আপনি সমর্থন দেবেন তাদের জাকাতা শঙ্কর থাকলে জাকাত দেবেন আল্লাহ বাদে কাউকে ভয় করবেন না এই পাঁচটা বোন যাদের ভেতরে আছে তাদেরকে আল্লাহ জানিয়েছেন আমার মসজিদের সভাপতি ক্যাশিয়ার তারা হবে অথচ একটা নেই জোর করে সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার হয়ে বসে আছে কারণ এখানে থাকলেই কিছু টাকা আল্লাহ রাস্তায় মারা যায় বলেন সবহান আল্লাহ বাংলাদেশে বহু মসজিদ এরকম নেই ক্যাশিয়ার বলেন আমরা যেটা বলতে চাচ্ছিলাম এই পৃথিবীতে যে মানুষগুলো যে দায়িত্বে আছেন আমরা তো আই এম আও আমি জাহিলিয়া দেখিনি আই এম এ জাহিলিয়া আই এম এ জাহিলিয়া আমরা দেখিনি 13000 বছর আগে আও আমি জাহিলিয়া অনন্ত তো দেখে আসলাম এটা জেহাদ তো একটু মুক্ত হয়েছে কিন্তু এখনো থইমে নেই সর্বযন্ত্র চলছে এ চলতে থাকবে এই ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়া লাগবে কথা বলে ঠিক কিনা দুনিয়ার হিসাবে আমরা যে যে জায়গায় আছে প্রস্তুতি নেই আর আল্লাহ হচ্ছে তার একশো তেত্রিশ নম্বর আয়তে আল্লাহ আমাদেরকে এইটা জানাচ্ছে আমি আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও সারা বাংলাদেশের মালিক হয়ে দুইশো বছর আপনি ক্ষমতায় আছেন কিন্তু যদি আল্লাহ ক্ষমা আপনি না পান আপনার একটু তা দেখেন না বলা হবে দিকে আপনার তাই যে সম্পদ তার কম ছিল না সে ধর্ম মন্ত্রী ছিল তার সম্পদ আদি তার যে উপার্জনের যত ছিল একটাও কাছে তো আসে না উপকারে আসে নাই ছায়া সলানা রং আল্লাহ বলে অতি আমি তাকে লেলিহান আগুনে প্রবেশ করাবো কি হলো তার এই মন্ত্রিত্ব এই অর্থ সম্পদ এই আমরা আমাদের বিবেককে কাজে লাগাই একটু হুশ অর্থ সম্পদ টাকা পয়সা এগুলো দুনিয়ায় পড়ে থাকবে দুনিয়ার জিনিস আমার আখের হাতের জন্য যেটা দরকার এটা ক্ষমা কি দরকার আল্লাহ যদি আমাকে ক্ষমা করে দেয় মাফ করে দেয় এটা আমার সবচাইতে বড় বড় বিষয় বড় খুশি আর জান্নাতে আর দোহা ওই জান্নাতের দিকে দৌড়াও কারুদের সামাওয়াতে ওয়াল আর যার প্রশস্ততা আল্লাহ বানিয়েছেন আকাশ আর জমিনের চাইতে ও বিস্তৃত পয়দাদিল মুত্তাকিন যেটা আল্লাহ মুত্তাকীদের জন্য তৈরি করে রেখেছেন আমাদের এখানে প্রশ্ন হচ্ছে মুত্তাকি কারা আমরা অনেকে মনে করি হুজুরের মতো বিশাল জুব্বা গায়ে দিয়ে একটা टोपी মাথায় দিয়ে আমার মতো রোমান গলায় দিয়ে শুধু সিকির করা সুবহানাল্লাহ এটা মুত্তাকি হয়ে 갈ো না

এই দুইটার সমন্বয়ে আল্লাহ একজন আছে এই বিশ্বাস করে ভয় করে যখন ওই জায়গাটায় দায়িত্ব নেবেন দুর্নীতি মুক্ত করা তখন সহজ হবে এবং সঠিকভাবে কাজটা আপনি আঞ্জাম দিতে পারবেন আর এইটাই আমরা যারা ইসলামী সংগঠন করি এইটাই আমরা চাই আপনাকে যোগ্যতা সম্পন্ন করে তুলতে চাই আপনি ডাক্তারি লাইনে পড়বেন পড়েন কিন্তু আপনাকে কিছু শিক্ষা এবং প্রশিক্ষণের মাধ্যমে ছোট কাল থেকে এমন তোলা হবে আপনি ডাক্তার হবেন ফরিদপুরের ডাক্তার শাহিনের মতো রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতোকেট শিশির মনিরের মতো উকিল বানাতে যায় অ্যাডভোকেট লকন রেজার মতো ডাক্তার আমরা যাদের নাম বললাম এরকম ডাক্তার তৈরি করেন তখন আর এই যে দুই নম্বর ঔষাদ আর আসবে না যেটা লিখার দরকার ওইটা লিখবে এ আমরা যদি তাকওয়া অবলম্বন করে জায়গা জায়গা সেট হতে পারি আল্লাহর এই দেশ আল্লাহ আমাদের হাতে তুলে দেবে আল্লাহ পাক যদি দেশটা ইসলামের হাতে দিয়ে দেয় ইসলাম যদি দেশে قائم হয়ে যায় এমন এমন কাজ তখন আঞ্জাম দেওয়া যাবে ভবিষ্যতে দেখবেন আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে ডাকছেন আসো আসো আমার দিকে আসো আমি আল্লাহ তোমাদের জন্য ক্ষমা নিয়ে বসে আসি না তোমা ইসলাম কায়ম হওয়ার আগ পর্যন্ত আল্লাহ পুরা মক্কায় যত আয়াত নাসিল করেছেন কোনো জায়গায় আজ হাল্লা বলেন নাই আপনি যত দেখবেন সব নাসিল হওয়া তার মানে মক্কায় ইসলাম যতদিন কায়েম হয়নি কাঙ্ক্ষিত মানের মমিন থাকা সেখানে সম্ভব না এদেশে যতদিন পর্যন্ত ইসলাম কায়েম না হবে আপনি আকাশ দিয়ে উড়ে গেলেও আল্লাহর কাছে কাঙ্ক্ষিত মানের ইমানদার না যদি ইসলাম কায়েম হয়ে যায় আপনি বাধ্য হবেন তখন ভালো কাজ করতে আপনার মন চাইবে না তারপর আপনাকে বাধ্য করবে অনেকে বলে হজুর আমি একটু লাল পানি খাই আমি একটু বাবা খাই ডাল খাই একটু আকিজ বিড়ি খাই আমার এইটা কি হবে যদি ইসলাম এসে যায় হ্যাঁ আপনি খেতে পারবেন আপনি খেতে পারবেন আজকে যদি এই যে সামনে যে মসজিদটা এখন এই মসজিদে আপনি নামাজে যান জহরের সময় আপনারা এখন বিড়ির নিশা এই চার মাঝে থাকা বিড়ি খেতে পারবেন আসতে বলেন কেন কারণ পরিবেশটা এরকম আপনার বিবেকে বাধা দেবে এদের মতো হুজুর দেখলে আপনার বিবেকে বলবে না এখানে বিড়ি খাওয়ার মতো জায়গা না বিড়ি যদি খেতে যায় বের হয়ে এই বাসপালায় খাবেন খাবেন কিন্তু ওই গায়ে থেকে খেতে পারবেন না কারণ ওখানে বিধান চলছে কার আরো বলেন বলেন বর্গ মাইল হয়ে যাবে একটা মাস্তিদের মতো তখন আপনি আর গণা করার জন্যে মন চাইবে তারপর বলবেন না এখানে আমি কি করি কারণ আর তো তখন থাকবে এই জন্য আল্লাহর ক্ষমা তখন সহজ হয়ে যাবে আমার জন্য বানানো যে জান্নাত তো ওইদিকে আমি দৌড়ে প্রবেশ করতে পারবো আমিন